রোদ্দুর রায়ের ভাই। হ্যাঁ গাইস, কেমন আছেন? কি বুবাই ঘোষ, বুবাই ঘোষ, উনি কি রোদ্দুর রায়ের ভাই? না ভাই।
কেন ভাই? হ্যাঁ, হ্যাঁ, আপনি কোথা থেকে দেখছেন? আপনি কোথা থেকে দেখছেন? মনে হচ্ছে আপনি রুদ্র রায়ের খালাতো ভাই। না ভাই না, আপনি প্লিজ একটু কাইন্ডলি বলবেন কোথা থেকে দেখছেন? টুপি খুলুন, গাড়ি কি গাড়িটা সেভ করুন, দাড়িটা। কি ভাই, টুপি খুলবো আর গাড়িটা নাকি গাড়িটা হচ্ছে দাড়ি হবে। ভাই টুপি খুলি কি করে আসলে, ছাদে মাল নাই তো। ভাই ভালো আছেন? টুপি খুলি কি করে ভাই, ছাদে মাল নাই তো, ওই জন্যে টুপি পরে আছি। আপনি ভালো আছেন? আর দাড়ি সেভ করে কি করব বলেন? দেখা যাচ্ছে বয়স তো আর কম হয় নাই, বুড়ো হয়ে গেছি।